ফিরও তো কম না, কয় ফিট? 1, 2, 3, 4, 5, 6, 12 ফিট তো মনে হয় পারাই গেছে না? 12টা? 12 ফিট তো পারাই গেছে। আরও তো মনে হয় যে 5-7টা আছে, তাতে প্রায় 20টার মতো ফিট। আপনারা তলায় গেলেন কে? দুর্মুষ হয়েছে ইভেনগুলো। আসামের গাছের তাল।
তাল তো সুবিধা।
তাল নামি গেছে। কি তাল সুবিধার না? কি কইলেন কাকু, তাল সুবিধার না?
না, হ্যাঁ।
হ্যাঁ?
গাছ দাও।
দাও।
না, না, আছে এক, কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ ফিরে আছে। একটা তাহলে বিফলে যাইবে না তোর।
সব বেচা হয়ে যাবে। হ্যাঁ?
হয়, এই দিয়া।
ওটার মধ্যে কি একটা বেশি পানি?
বুঝলি কেমনে?
না, একটু পানি বেশি হইতে পারে, ওটা ওই একটু নীল নীল দেখা যায়, আরগুলো তো সব কালা, ওই একটু নীল বেশি। আর যা আছে সব কালাই নে। হ্যাঁ, একটু হালকা নীল। চালাই রে, চলো সব অখা হইবেন গুরু গারা রে।
জোড়া 10।
জোড়া 10 হাজার দেবেন গুরু গারা রে, যারা ওই দাঁতটা তো শক্ত হয় না, তোরা খাইয়ে দেবে।
জোড়া 10। বড় তাহলে
পিস 10।
পিস 10।
হ্যাঁ, ওটা কি হইবে? কাটবি?
লইয়ের ভিতরে উড়া মুগা আছে। না। গাছ তুমি
কাঠ ওই যে ওই একটা একটা খাবে।
পিস 10 তালের।
বেসপেন কোনা রে মায়েরারই খেলি না ফহিরের মায়েরা দুটি মিলিয়া।
হ্যাঁ, কালিবের উঠো আজকে আবার কালিবের বাজার না, শুক্রবার না আইস।
হ্যাঁ,
কালিবের বাজার উঠে লিখে লিয়ে। হ্যাঁ, আছে। হ্যাঁ
তা হারুন কাকুর কি 20টা তালে দাম দিয়ে গেলেন?
হ্যাঁ,
কাকু
আরে 20 তাহলে দাম দিয়েছে আর মুখ দুজনের আইসি তো ফিরা হ্যাঁ দিকেও না।
না, আপনাকে খরচ আছে গাড়ি বেড়া।
ওই বেটা আছে 200, ওই বেটা উঠছে
কালিবাড়ি বাজার আবার হাসিল দেওয়া লাগে না, ওই যে ভাড়া।
হ্যালো। হ্যাঁ, নিজে বাজার বস ওয়াতে দিলে দিলাম, না দিলে না দিলাম।
কেউ বাজার ঢাকা আছে মনে।
ডাকাস না
ডাক আছে, খাওয়ার ডাক আছে ওই এই শালিয়াবাদের
ডাক নাই খালি একমাত্র ফুলের বাজার ছাড়ি দেন, ছাড়ি দেন, একমাত্র ফুলের তোলা বাজারে খাজনা নেয় না,
ডাকে মাপ নাই।
ডাকের মাত্র ফুলের তোলাটা দেয় মেম্বার।
ওদিক জানি কালকে কারা আলখাতা দিয়েছিল এই সে দোকানে, টাকাটা ওর ব্যান হয়েছে এই মাইকে ভোলায় মানুষ
হ্যাঁ, নাহলে বাড়ি চললেই ঢুকতে সকালবেলা।
কয় যে আলখাতা দোকানে টাকা দিলে নাহলে বাড়ি যাম গেলাম আমরা।
হ্যাঁ, এই বলি সকালবেলা।
বেড়া কালকে মাইক আনছে, মিষ্টি মুষ্টি আনছে, মানে টাকা দেবে হারা যাই দেয় নাই এন বেড়া রহি
হ্যাঁ, তোরা আলখাতা দেওয়া না তো মিষ্টি তো খাই যাবি, মিষ্টি খাওয়া খাই না।
মিষ্টি তো খাই যাবি সব না তো অল্প কিছু টাকা তো দে, হ্যাঁ মোটে দোকানের সামনেই যায় না। নামার কাল নামাই দেবে না কথা কইল
ওই শেষ শিখ দিয়া,
তোর খাই দিলে তুই হরি বেশ হরিয়া ভালো রে বান্ধিস, তোর খাইলে
ওই শেষ শিখ দিয়া।
ওই মাইকে এখন ডাকে
শুকুর মোল্লা কই?
শুক্রমূলা কয়ে
কাল গো মিষ্টি আজকে বাসি হয়ে যায় না। হ্যাঁ,
ও ফিরিস তুই রাখছে কাস্টমার লাগিয়া, যে এত দামি কাস্টমার
আর মিষ্টি খেরা ভিদি খাওয়াইনি দাও।
আর বেড়া কম কষ্টে বলায় না।
না ভালোটা বাই করছে বেড়ে বছর জাকার আর কথা
ওটা কি জাকিরের নি দোকানটা নাকি?
মনে হয় জাকার আর কথা বছর কাস্টমার চা দেয়, এই জাকার একটা পারলে না বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস করে শেষ।
দেশ গ্রামে ব্যবসা করতে গেলে ঝামেলা এইটা, বাহি এক ফির পড়লে কোনো দোকানে আর উঠবে না।
যাই কইলে যে ভাই এটা আবার এবারে গরু কোনো যায়নি দেশে,
দেশ যায়নি। হ্যাঁ, কেউ টাকা কি মারিয়ে খাইছি করতে বেশ সুন্দর।
এই তাছাড়া আর আছে কি করতে ওইরকম কইতে কইতে তো আর ঠেলা শেষ করুক
হ্যাঁ, অল্প অল্প দিয়েছি, এইটা ফেসাই দেন পরে না।
এই চালানি মনে হয় শেষ, তাহলে তো নাই তিন শেষ ফির মনে হয় দিয়া আরেকবার হইবে
না, আর এক তো ইয়ে রয়েছে,
তাহলে ভালোই, তাহলে সংখ্যা তো কম না।
তারগুলো। হ্যাঁ, দেখলি সাইজে ছোট ক্লিপগুলো আছে এনামের ক্লিপ।
তার সাইজ একটু ছোট আর কি।